নমস্কার বন্ধুরা, আমার তরফ থেকে আপনাদের সবাইকে জন্মাষ্টমীর শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা রইল। আপনারা তো সবাই জানেন জন্মাষ্টমী মানে গোপাল ঠাকুরের জন্মদিন। তো তার জন্মদিনে তাকে তার পছন্দের খাবার দেবো না, এটা কখনো হতে পারে? তো তার পছন্দের খাবার বানানোর জন্য আমরা সকলে এখানে লেগে পড়েছি। তো দেখুন কি কি খাবার বানাচ্ছি। প্রথমে বানাচ্ছি এখানে খই। তো আমি বানাচ্ছি না, এই খইটি মা ভাজতিছে। দেখছেন মায়ের হাতের স্পিড দেখছেন? আসলে কি বলুন তো, আমাদের তো মুড়ি ভাজা ব্যবসা ছিল, যার জন্য মায়ের হাতের এতই স্পিড, খুব স্পিডে ভাজে। আমি তো মানে দেখলে মনে হয় অজ্ঞান হয়ে যাবো, এত স্পিডে ভাজে। তো ওখানে মায়ের খই ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখানে এবারে বাদাম ভাজতিছে এবং বাদাম ভাজার পরে আরও অনেক অন্যান্য কিছু ভাজবে, সেগুলো আপনারা দেখতে থাকুন।
তো এখানে গুড়টা দেখতে পাচ্ছেন, কড়াইতে দিয়ে আগুন জাল দিয়ে গুড়টাকে পাকিয়ে নিচ্ছি। এই গুড়টা দিয়ে নিচে নাড়ু বানানো হবে এবং এটা দিয়ে খই মাখানো হবে। এটাকে বলা হয় খইয়ের মুড়কি। তো কারা কারা এইভাবে খইয়ের মুড়কি বানান অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা কিন্তু এইভাবেই খইয়ের মুড়কি বানাই। এবং এটি হচ্ছে তিলের লাড়ু বানানো হচ্ছে। ওই যে বাকি গুড়টা ছিল ওটাতে ভেজে রাখা তিলগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। অল্প চিট ধরে গেলে ওটা নামিয়ে নেব। তো দেখুন আমার চিট ধরে গেছে, আমি এখানে নামিয়েও নিয়েছি এবং এখানে লেগে পড়েছি মানে তিলের লাড়ু বানানোর জন্য। আর এত পরিমাণে গরম, আমি তো হাত দিতেই পারছি নি, মা বানাচ্ছে আর আমার মেয়ে সাইড থেকে একটু একটু নিচ্ছে। আর এখানে দেখুন লাড়ু বানানো কমপ্লিট করে এখানে চলে এসেছি সুজি বানানোর জন্য। এটি আমি বানাচ্ছি, যার জন্য মানে কি বলবো, বাঁ হাতে মানে ফোন ধরে ক্যামেরা করতে হয়েছিলো, যার জন্য একটু উল্টাপাল্টা হয়ে গেছে। তো এরপরে আমি সুজি বানানো কমপ্লিট করে এখানে মানে গুড়পিঠে ভেজে নিচ্ছি। গুড়পিঠেটা মা ছেড়ে দিচ্ছে এবং আমি ওটাকে ভেজে নিচ্ছি। তো গুড়পিঠে ভাজা কমপ্লিট হয়ে গেলে ওই যে আগের দিন দেখিয়েছিলাম যে আমি তাল মেড়ে রেখেছি, তো গুড়পিঠা ভাজা হয়ে গেলে এরপরে আমি তালের গুলগুলো বানাবো। তো আগে একবার আপনাদেরকে আমি তালের গুলগুলো মানে তালের বড়া ওইটা আমি করে দেখিয়েছিলাম পুরো ভিডিওটা, তাই আমি আজকে পুরো ভিডিওটা দিলাম না। তো আপনাদেরকে শুধু একটু দেখিয়ে দিলাম যে আমি জন্মাষ্টমী উপলক্ষে ওই জিনিসটা বানাচ্ছি, ওটাই দেখিয়ে দিলাম। এই দেখুন আমি প্রথমে একবার ভেজে নিয়েছি, তো আরও দ্বিতীয়বার ছাড়তেছি এবং এটাই ভাজা হয়ে গেলে আমি এরপরে লুচি বানাবো। তো মা এখানে লুচিগুলো বেলে দিচ্ছে এবং আমি এখানে ভেজে নিচ্ছি। তো লুচি ভাজা কমপ্লিট হয়ে গেলে এখানে এরপরে যাব ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য। তো ঠাকুর পুজো করতে হবে, ঠাকুর পুজো আমিই করি, তো যার জন্য আমি এখানে লুচিগুলো ভেজে তারপরে যাব ঠাকুর পূজার জন্য। তো আমার এখানে লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে এবং আমি এখানে ঠাকুর পূজার জন্য চলে এসেছি। আমি এখানে পুজো করতেছি আর ভিডিওটি দিদা করতেছে, কেন আমার মেয়ে নেই, মেয়ে স্যার আসছে পড়ানোর জন্য। তো মেয়ে ওখানে টিউশান পড়তেছে, কেন আগে বলেছিলাম আপনাদেরকে আমার মেয়ের একটি পরীক্ষা আছে ট্যালেন্ট চার্চে, যার জন্য ওকে আমি এখানে রাখিনি। তো টিউশন পড়তিছে আর এখানে দিদা ভিডিও করতেছে আর আমি এখানে পুজো করে নিচ্ছি। আমার পুজো করা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি একটু আপনাদেরকে আমার ঠাকুর এবং আমার ঠাকুর ঘর প্লাস তার সাথে ঠাকুরকে কি কি ভোগ দিয়েছিলাম সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো ঠাকুরের ভোগে ছিল চাল ভাজা, ছোলা ভাজা, মটর ভাজা, খই, গুড়পিঠা, লুচি এবং মানে কি বলবো নারকেল নাড়ু, তিলের নাড়ু, তিন রকমের সন্দেশ, বিভিন্ন রকমের ফল এবং গুলগুলা, সুজি। এই ছিল আমার মানে আগের দিনের আইটেম। এবং পরের দিন চলে এসেছি নন্দ উৎসব। তো জন্মাষ্টমীতে নন্দ উৎসব তো করা হয়, আপনারা সকলেই জানেন। কার কার বাড়িতে হয় অবশ্যই কমেন্টে জানাবেন। আমিও বাড়িতে ছোট্ট করে করি, আমি মানে কি বলবো বেশি লোকজন খাওয়াতে পারি না, আমরা ঘরোয়াভাবে করি, অন্যের বাড়িতে গিয়ে প্রসাদ দিয়ে দিই।
তো সেই হিসাবে আজকে নন্দোৎসবে আয়োজন করেছিলাম খিচুড়ি আর 5 রকমের ভাজা। তো আর দিয়েছিলাম দই, ফল এবং সন্দেশ। তো দেখুন আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আমি এখানে কি কি মানে ঠাকুরকে ভোগ দিয়েছিলাম, খিচুড়ি এবং ভাজা, ফল, সন্দেশ সমস্ত কিছু আপনাদেরকে দেখিয়ে নিচ্ছি। তো ফাইনালি আমার পুজো করা কমপ্লিট, আপনাদেরকে দেখানো হয়ে গেছে। তো এবারে আমরা খাওয়ার জন্য খাবার বাড়তেছি। তো এখানে দেখুন ঠাকুর গোপালকে খেতে দিয়ে এবারে চলে এসেছি অরিজিনালি একবারে জ্যান্ত গোপালকে খেতে দেওয়ার জন্য। তো জ্যান্ত গোপাল বলতে আপনাদেরকে ভালো করেই বুঝিয়েই বলি কে জ্যান্ত গোপাল। হচ্ছে আপনাদের দাদাভাই, ও হচ্ছে জ্যান্ত গোপাল, ওর নাম হচ্ছে গোপাল। এই দেখুন এখানে আমার মেয়ে খাড়ার তরকারি দিয়ে বসে পড়েছে, ভাত খাবে, ওর জন্য ভাত রান্না করেছি এবং আমিও ভাত খাবো। তো এখানেই দেখুন ফাইনালি জ্যান্ত গোপাল খেতে বসে পড়েছে। তো জ্যান্ত গোপাল অন্য কিছু লেয়নি, আলু ভাজা নিয়েছে, খিচুড়ি নিয়েছে এবং বেগুন ভাজা আর পটল ভাজা, ব্যাস এইটুকুই নিয়েছে, আর কোনো ভাজাভুজি লেয়নি। তো আপনাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো বন্ধুরা আপনারা ফেসবুকে মানে অনেকেই আমাকে সাহায্য করছেন, খুব ভালোভাবেই সাহায্য করছেন। তো একটু আপনাদের কাছে মানে অনুরোধ রইল যে ইউটিউবে যেয়ে আমাকে একটু মানে সাহায্য করবেন। তো প্লিজ দয়া করে আমাকে ইউটিউবে যেয়ে একটু সাহায্য করবেন। তো সবাই ভালো থাকবেন, এখানে ভিডিওটি শেষ করছি।